কিভাবে শিশু ডাক্তার ছাড়া একটা সিজারের রুমে একটা পেশেন্ট নেয়? এর আগে একটা জেনারেল হসপিটাল ছিল, Padagram জেনারেল হসপিটাল, নার্স দিয়ে সিজার করায় বাচ্চা এবং বাচ্চার মারে সহ মেরে ফেলছে।
এই হাত কাটছে, ওই যে ভিতরে চোখে আঘাত পেয়েছে। দেখেন আমার বাচ্চার চোখের যে আঘাতটা মডার্ন হাসপাতাল থেকে যে করছে, আমাদের শিশুটা আমরা বাঁচাইতে পারিনি।
9 মাস 9 দিন কোলে পেটে ধরেছি, কিন্তু আমি একটু শুয়েও দেখতে পারি না আমার বাবুটারে।
এই হাসপাতাল একটু ভালো না।
রাজধানী ঢাকার নিকটবর্তী নবাবগঞ্জের পাড়াগ্রাম মডার্ন লাইফ হাসপাতাল নামক একটি হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা, অসাবধানতা এবং ভুল চিকিৎসায় এক নবজাতকের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত ওই হাসপাতালটির প্রতি সংশ্লিষ্ট দপ্তর এবং ঢাকা জেলা সিভিল সার্জনের দৃষ্টি আকর্ষণ করে সন্তান হারানোর ব্যথায় গভীর শোকাহত ওই প্রসূতি মা, ভুক্তভোগী পরিবার এবং তাদের স্বজনরা এভাবেই অভিযোগ করে বলেন,
ব্যথা উঠছে, তখন আমরা পাড়াগ্রাম মডার্ন জেনারেল হসপিটালে যাই। তখন রাত বাজে 1:30। আলট্রা করে বলে কি যে আপনার পানির শূন্যতা, কিন্তু বাবু সুস্থ আছে। আমারে উপরে দোতলায় নিয়ে গেছে। 2:30-এর দিকে একটা স্যালাইন দিচ্ছে। স্যালাইন দেওয়ার পর আমার ব্যথা কমে গেছে। 4:30 বাজে স্যালাইন শেষ। আমরা জিজ্ঞাসা করছি যে ডাক্তার আসবে কখন, উনি কয় কি ডাক্তার আসবে এখনই। এ কথা কয়ে আমার আটকায় রাখছে। পরে বলছি কি দেন আমার তো অনেক ব্যথা করতেছে, আমি সইতে পারতেছি না। শিউলি আছে ওখানকার যে ম্যানেজার, কারণ উনি কয় কি যে ডাক্তার আসতেছে, চিন্তা করো না। তখন কয়টা বাজে? 7:30 বাজে। 9টা বাজে আমারে আবার নিয়ে গেছে আলট্রা করতে। আলট্রা করে কয় কি বাবু ঠিক আছে, সমস্যা নাই, আমার হার্টবিট শোনাইছে। 10টা বাজে সিজার হবে। পরে 10টা বাজে যখন, তখন আমি আবার বলছি কি যে ডাক্তার যদি না আসে তাহলে আমাকে ছাড়িয়ে দেন, আমরা চলে যাই অন্য জায়গা। শিউলি ম্যাডাম কয় কি যে না, 10 মিনিট পরে ডাক্তার আসতেছে। এই কথা কয়ে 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 মনে করেন যে 3টা 4টা ঘন্টা রাখছে। মানে আমার ব্যথা উঠছে অনেক আগের থেকে, কিন্তু আমার ব্যথা থামাই রাখছে স্যালাইন দিয়ে। যে ডাক্তার আসার কথা সকাল 10টায়, সে ডাক্তার এসেছে 12:45। আমার ওটিতে নিয়ে গেছে। অর্ধেক সিজার করার পরে আমার ঘুমের ইঞ্জেকশন মারছে। বাবু যখন কান্না করে উঠছে, ওনারা কি জানি কথা বলতাছিল। একটা ওয়ার্ড বয় আছে, ওনারা ইশারা দিছে, ইশারা দিলে আমার আবার ঘুমের ইঞ্জেকশন মারছে। পরে কি হয়েছে আমি সঠিক বলতে পারবো না। আমার হাজবেন্ডটা সবাই ওখানে ছিল।
হ্যাঁ, ওয়েট করাইতে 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 দুপুর 1টা বাজে সিজার করছে। সিজার করার পরে যখনই বাবু আমাদের হাতে দিছে, আঙুল কাটছে, চোখে আঘাত দিছে, চিকিৎসা করতেছে, অক্সিজেন দিচ্ছে। আমরা বলছি যে আমাদের বাচ্চার অবস্থা খুবই খারাপ, আমাদেরকে ছেড়ে দেন, আমরা দ্রুত ঢাকা নিয়ে যাই, কিন্তু হেরা ছাড়ে নাই।
আমি তারিনের বোন, বড় আপা। শুধু সাকশন দেয় বাচ্চারে, 3বার সাকশন দিছে। অক্সিজেন খুললে আমাদের বাচ্চা নীল হয়ে যাচ্ছে। শুধু বলতেছে ওর ঠান্ডা সমস্যা, নিউমোনিয়ার হয়েছে। আমি বলি তাহলে আপনারা ট্রিটমেন্ট না করতে পারলে আমাদের বাচ্চাটা দিয়ে দেন। আমাদের বাচ্চার মুখ দিয়ে ফেনা উঠতেছে, প্লাস আমাদের বাচ্চা শো শো করে শব্দ করতেছে, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। পরবর্তীতে ডাক্তার মুক্তা যে সিজার করে সে আসে, বলতেছে আপনাদের বাচ্চার মনে হয় হার্টে কোনো সমস্যা হয়েছে, কিডনি, লিভার সব কিছু ঠিক আছে, তা আপনারা অন্য কোথাও নেন।
ওই হসপিটালে একটা অ্যাম্বুলেন্সও নাই। আমি নবাবগঞ্জ থেকে আমি অ্যাম্বুলেন্স আইনে তারপর আমি ঢাকা নিয়ে গেছি। এখানে অনেকখানি সময় চলে গেছে, আমাদের শিশুটা আমরা বাঁচাইতে পারিনি। কে
আপনারা নবাবগঞ্জ থেকে চিকিৎসার জন্য ঢাকায় যখন গেলেন, ঢাকায় ডাক্তাররা কি বলেছিলেন?
এক্সিয়াতে ধরা পড়ছে যে বাচ্চা পেটের ভিতরে পায়খানা করে দিছে, নাক দিয়ে মুখ দিয়ে পায়খানা খাইছে, খাওয়ার পরে হার্ট ব্লক হয়ে গেছে। এই যে দেখেন, এখান থেকে পুরোটা ব্লক হয়ে গেছে। আমি এটার বিচার চাই। এর আগেও আমাদের Padagram হসপিটাল ছিল, ডাক্তার না আসার কারণে হেরা সিস্টার দিয়ে সিজার করায় দুটা মার্ডার করছে। শিউলি এই লাইফ মডার্ন হসপিটালটা আছে, এটা পার্টনার।
এই হাসপাতাল একটু ভালো না। যে আমাদের বাড়ির পাশে তার বউকে নিয়ে যায় হাসপাতালে, তার সুস্থ বাবুকে তারা সিজার করতে গিয়ে হাতের নখ কেটে ফেলে এবং চোখে সমস্যা হয়।
আপনাদের শিশুটি তো মারা গিয়েছে, শিশুকে তো আর ফেরত পাবেন না, সেক্ষেত্রে এই ঘটনায় আপনাদের সুস্পষ্ট দাবি কি?
এর কোনো একটা ব্যবস্থা কর সরকারে, আইনত লোকজনে। আমার মনির কোল খালি করে দিয়েছে। আমার দাবি ওই একটাই, ওই মেডিকেলের কোনো ব্যবস্থা করুক।
তা আমি চাই যে আমার মতন কোনো মার বুক জানি খালি না হয়, যতগুলা মেডিকেল এরকমই করছে সবটি জানি বিচার হয়।
জীবন 9 মাস 9 দিন কোলে পেটে ধরেছি, কিন্তু আমি একটু শুয়েও দেখতে পারি না আমার বাবুটারে। এরকম জানি কোনো মা জানি না হয়।
সিজার শেষ করে আমরা দেখলাম বাচ্চাটা শ্বাসকষ্ট হচ্ছে। এই যে আপনি বললেন আঙ্গুল কাটা, আপনি দেখছেন আঙ্গুল কাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য একটুই আছে ছবিটাই আমাদের কাছে।
শুনেন, আপনি একটু শুনেন, আপনি এইখানে এই যে 3 নম্বর আঙ্গুল, আমার এখানে বলতেছে চায় না। আমি কই দেখো গসা মাঞ্জা কিছু দিও না। আগে হলো শ্বাসকষ্ট হচ্ছে আমার, আমরা খালি দৌড়াইতেছি ম্যাডাম, আমরা সব দৌড়াইতেছি, বারবার যাইতেছি রুগীর কাছে যে শ্বাসকষ্ট কইতে করছে। 3.5 কেজি বাচ্চার ওজন, আনমেচুর না। আপনার বাচ্চারে আমরা যখন মনে করেন যে এমনি ধইরা যখন এমনি থাপড় দেয়, চারটা হাত পা ছড়ায় যায়, এমন করে যায়, চিৎকার দেয়, বাচ্চার তো ঠান্ডা ইয়া নাই, মানে আপনার কোনো ঝামেলা নেই। তো ঝামেলা নাই, তাহলে শ্বাসকষ্ট হচ্ছে কই থেকে? তাহলে আমরা একটু অক্সিজেন দিলাম। ম্যাডাম তাড়াতাড়ি করে ওরা অক্সিজেন এটা সেটা যা দেওয়া লাগে ম্যাডাম আবার দিতে বললো, কথা বুঝলেন। আমার শিশু ডাক্তার দেখলো, দেখার পরে বললো যদি নর্মালি কিছু হয়ে থাকে তাহলে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে চলে ঠিক হয়ে যাবে, আর তা না হলে ধরে নিতে হবে হয়তো ওনার এই হার্ট ফোটা আছে, আর না হয় নিউমোনিয়া আছে। ম্যাডাম দুইটা আইডেন্টিফাই করলো। আমরা তো এখানে উন্নত মানের কিছু নাই, তাহলে আমরা অবশ্যই উন্নত চিকিৎসা ঢাকা রেফার করবো।
একটা আলটাই করছে ম্যাডাম দেখে সিজারটা করে বাচ্চা ম্যাডাম দেখে নেয়।
এই শুনেন, আমি এক বর্ণ মিথ্যা কথা শুনেন, আমরা এক বর্ণ মিথ্যা কথা বলবো না, আর মিথ্যা কথার জন্য ব্যবসা না।
এ ঘটনায় অভিযুক্ত হাসপাতাল এবং হাসপাতাল কর্তৃপক্ষ সহ প্রকৃত দোষীদের বিরুদ্ধে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক, এটাই অঞ্চলবাসীর দাবি।